বেটার বউ আর শাশুড়ির গন্ডগোল হচ্ছে। এখন শাশুড়ি পান খাবার অন্য বাড়িতে বেড়াবার গেছে, এমন সময় এক ফকুন্নি এসে বলতেছে, বৌমা চারটা চাল দাও। কয়টা? বেটার বউ বলে চারটা না চার শের। ফকুন্নি কয় সারাদিন ভিক্ষা করে দুই কেজি পাই না, আর তুমি আমার চার শের দিবে? কয় শাশুড়ি আমার গাল দেয় অন্য বাড়িতে বেড়াবার গেছে, এই সুযোগে তোমার চার শের চাল দেওয়া সংসার ঢুসা দেবো, কিন্তু ফকুন্নির বেটি কাউরে যেন কইও না। ফকুন্নি বলতেছে আমার কি ঠেকা পড়ছে, আমি কাউরে কমো না। এই কথা বলে ফকুন্নি রাস্তা দিয়ে যায় আর বলে, ওই বাড়ির বেটার বউ আমার চার শের চাল দেখায়, কাউরে যেন কইও না, আমি কাউরে কমো না। একলা একলাই গল্প করতেছে আর কয় কাউরে কমো না। একজন জিজ্ঞাসা করে ফকুন্নির বেটি কি হয়েছে? বলে বেটার বউ আমার চার শের চাল দিয়ে কইছে কাউরে যেন কইও না, আমি কাউরে কমো না। যারে পায় তারই বলতেছে আর বলে কাউরে কমো না। যে ফকুন্নি সামান্য একটা ঝোলার চাল সামলাবার পারে না, তাকে যদি বাংলাদেশ সামলাবার দেন পারবে? আল্লাহ বলতেছে ওই গাছের কাছে যাইও না, কিন্তু খালি ফকিরকে যদি আল্লাহ বলতো গাছের কাছে যাইতো না, কিন্তু ফকুরনিও সাথে আছিল। আপনার মনে করতেছেন হুজুর বাপ আদম আপনি ফকির করলেন, মা হাওয়াকে আল্লাহ আপনি ফকির করলেন, আমি কেন কবরে পাগলা? আল্লাহ কস হয়ে যাবে। আল্লাহ গানিয়ুন ওয়া আনতুমুল ফুকারা। এর বাংলা অর্থ হলো আল্লাহ হচ্ছে ধনী আর আমরা সবাই হলাম ফকির। মাস্তানি মারতেছে পাঁচতলা যায় দেড় লাখ টাকার খাট, বারো হাজার টাকার কম্বল উড়ে তামানে রাত নয়টার সময় দিয়ে বলতেছে আমার বাড়ি আমার ঘর আমাক নামাইকে, এ দেশ আমার বাপের, এ দেশ আমার, একচল্লিশ সালের আগে আমাক নামাইকে। ধরে কোন কথা ঠিক কি না? আমার বাড়ি আমার ঘর আমাক নামাইকে। রাত নয়টার সময় এই কথা বলে বেটা ঘুমায় গেছে। দুই কান্তের দুই ফেরেশতা বলতেছে আল্লাহ ঘুমের আগে একটা দোয়া পড়া লাগে, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া। ঘুমাতে পারে বান্দা, চেতন হতে পারবে না যদি আল্লাহ না করে। জোরে কোন কথা ঠিক কি না? মশান তো ভালোই মারতেছেন, হেডফোন কানতে ঘুম পাড়েন। এখন রাত যখন তিনটা বাজে, কয়টা, তখন একটা ভূমিকম্প আছে। ভূমিকম্প দুই ঝাঁকি মারছে, যাই কইছে হামাক নামাইকে, ওই কম্বলের মধ্যে লুঙ্গি থুয়ে ন্যাংটা হয়ে নামছে।
ফেরেশতা বলতে আল্লাহ নামাইলা নামাইলা, তাই বলে ন্যাংটা করে নামাইলা। নয় সালে ভোট পাইয়া সাড়ে পনেরো বছর বিনা ভোটে ক্ষমতার চেয়ারে ছিলে, নাম্বার চাউনি চব্বিশ সালে ডেমি নির্বাচন দিয়া জনগণের সঙ্গে প্রতারণা করলাম, জনগণ দেখলো হাইকোর্ট সুপ্রিম কোর্ট চলবে না, আসল জায়গায় বিচার দেওয়া লাগবে। ধরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ ধরে না ধরে না, ন্যাংটা করে নামায় ভারতে পাঠায় দিছে। ধরে কোন কথা ঠিক কিনা? লিল্লাহে তাকবীর। তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। তাহলে কি বুঝতেছেন? যাওয়া লাগবে? কোন বনেরই পাখি তুমি, আইলারে কোন বনে, আবার কোন বনেতে যাইতে হবে? দুনিয়াতে আসার পরে খালি যাওয়ার চিন্তা যদি আমাদের কলিজার মধ্যে থাকতো, আমরা কোনোদিন ফ্যাসিস্ট, কোনোদিন স্বৈরাচার হতে পারতাম না। জোরে কোন কথা ঠিক কিনা? কিন্তু না, আসার পরে যাওয়ার কথা আমাদের মনে নাই। গভীর রাত্রে আল্লাহর নবী ঘুম থেকে চেতন পাইছে। চেতন পাওয়ার পরে দেখে উম্মাহাতুল মুমিনিন মা খাদিজা ছোট বাচ্চার মতন কাঁদতেছে। রাসূল বলে, খাদিজা, এই গভীর রাত্রে দুনিয়ার সবাই ঘুম পাড়ে, আমি নবীও ঘুম পাড়ি, অথচ আপনি ঘুমান না। খাদিজা বলে, রাসূলুল্লাহ, যেদিন থেকে আপনাকে স্বামী হিসাবে স্বীকার করেছি সেদিন থেকে আমার একটা নিয়ম হয়েছে, আপনি না ঘুমাইলে আমি কোনোদিন ঘুমাই না। সাল্লাল্লাহু হবেন না। আল্লাহ রাসূল চমকে বলতেছে, খাদিজা, এইটা কেমন কথা, আমি না ঘুমাইলে আপনি ঘুমান না কেন? বলে, আপনি বলেন তো হুজুর, দুনিয়াতে যখন বিয়া হয় তখন বউয়ের হাত স্বামীর হাতে তুলে দেয়। দুনিয়াতে যত বিয়া হয়, আপনি দেখছেন বিয়া, দেখবেন মেয়ের বাপ কিন্তু ছেলের হাতে তুলে দেয়, আজ থেকে আমার মেয়ের দায়িত্ব তোমাকে দিলাম। কিন্তু খাদিজা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার ভাগ্য এমন ভাগ্য যে আমার হাত আপনার হাতে কেউ তুলে দেয়নি, বরং আপনার চাচা আপনার দুই হাত আমার হাতে তুলে দিয়ে বলেছে, মা, আজ থেকে এতিমের দায়িত্ব তোমাকে দিয়ে দিলাম। শিশুকালে মইরা গেছে মা, গর্ভে থাকতে মরছে পিতা, নবী চোখে দেখলেন না। কে করিবে লালন পালন, কে দিবে সান্ত্বনা, এই দুনিয়ার বড় এতিম নবী ছিলেন একজনা।
ওগো আল্লাহর নবী, আপনি যখন ঘুমায় গেছেন, এমন সময় আমি ঘুমের দোয়া পড়তেছি, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু আহইয়া। এই আমুতু বলার সঙ্গে সঙ্গে আমার দুইটা চক্ষু বন্ধ হয়ে আমি দেখতে পাই অন্ধকার একটা কবর, যেই কবরে কোনো দরজা নাই, যেই কবরে কোনো জানালা নাই, যেই কবরে কোনো বালিশ নাই, বিছানা নাই, যেই কবরে কোনো বাতি নাই। আপনি বলেছেন সর্বশেষে যেই ব্যক্তি মৃত্যুবরণ করবে দুনিয়ার জীবনের পঞ্চাশ হাজার বছর কবরে থাকা লাগবে। সর্বশেষে যে ব্যক্তি মৃত্যুবরণ করবে এই দুনিয়ার হায়াতের পঞ্চাশ হাজার বছর। কত বছর? যুবকেরা কি ভাবতেছে? বর্তমান যুবকদের চাল চলন দেখলে মনে হয় না যারা মরবি। অথচ আজকের খবর পড়ে দেখেন, যদি তিনজন বুড়া মরে তিরিশ জন যুবক মরছে। জোরে কোন কথা ঠিক কিনা? আমাদের বগুড়াতে আপাতত বুড়া মানুষ মরতেইছে না। হ্যাঁ, আমি এ পর্যন্ত এই মাসে যতগুলো জানাজাত গেছি সবগুলো জোয়ান, একটা বুড়া মরেনি। হয় অ্যাক্সিডেন্ট করে মরতেছে, না হয় অ্যাক্সিডেন্ট বাসের তলে, না হুন্ডালিয়া, না ভুটভুটি স্যার, এ একটা বুড়া মরতেছে না। অথচ আমাদের চরিত্র হলো যখন হবে চামড়া ঢিল আল্লাহর সাথে দিব মিল, যখন থাকবে চামড়া টাইট আল্লাহর সঙ্গে করব ফাইট। রে যুবকেরা মনোযোগ দিয়ে শোনো, আজকে যারা এখানে বসে আছো এখান থেকে বক্তার শ্রোতা কেউ বাড়ি যাওয়ার গ্যারান্টি পায়নি। জোরে কোন কথা ঠিক কিনা? গ্যারান্টি পাচ্ছেন? এই জন্য মনোযোগ দিয়ে শুনবেন। খাদিজা বলতেছে, রাসূলুল্লাহ, ওই পঞ্চাশ হাজার বছর অন্ধকার কবর আমি খাদিজা কেমনে থাকবো? এই চিন্তা যখন আমার করে যায় আমার চোখে আর ঘুম ধরে না। সঙ্গে সঙ্গে নবী খাদিজার কপালে একটা চুমা দিয়ে বললেন, খাদিজা, ওই আল্লাহর শপথ করে বলতেছি, ঈমান গ্রহণ করার পরে আপনি আল্লাহর সঙ্গে যে সম্পর্ক করে তুলেছেন, আল্লাহ আপনার কবরকে জান্নাত বানায়া দিবে। আপনার কি বুঝবার পারছেন রাসূল কি কইছেন? রাসূল বলেছেন ঈমান গ্রহণ করার পরে আপনি আল্লাহর সঙ্গে যে সম্পর্ক করে তুলেছেন, আল্লাহ আপনার কবরও জান্নাত বানিয়ে দেবে। এখন আপনারা বলেন, আমাদের সকলের ঈমান আছে না নাই? আছে না নাই? ঈমান গ্রহণ করার পরে আল্লাহর সঙ্গে সম্পর্ক করতে যে জিনিসটা লাগবে তার নাম কি? এই আমার দিকে তাকায় কথা বলেন, তার নাম কি? এই কোরআনের সাথে আপনাদের সম্পর্ক আছে? হুম হুম।
মমতাজের মতন গায়িকাও আমরা সংসদে পাঠাচ্ছি, ভোট দেই বা না দেই, জোরে কোন ঠিক কিনা? মাহিয়া মাহির পর্যন্ত ভোটর ডাল আছে এই বাংলাদেশে। এরাকলিয়া নায়ক ফেরদৌস এমপি হয়ে গেছে, লুচ্চা গুন্ডা বদমাইশ সব কয়টাকে আমরা সংসদে পাঠাইছি। আপনারা বলেন তো, যারা ভোট না পায় সংসদে যায় এরা কি বিয়া করেনি বাচ্চা নিয়ে ঘুরতেছে? না না, বিয়া করেনি বাচ্চা নিয়ে ঘুরতেছে। এটা কার? আমার সন্তান, বউ নাই। তো বউ নাই বাচ্চা কেন? সকলে বলবে ওটা জাউরা বাচ্চা। ভোট না পায় যারা এমপি, এরা হলো জাউরা এমপি। ধরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, কি বুঝতেছেন? বাংলা বগুড়ার ভাষা হলো জাউরে, আপনাদের পাবনার ভাষা হলো অবৈধ, একই। যে কোরআনের আলোচনা শুনতেছেন, এই কোরআনের সঙ্গে সম্পর্ক করলে কি হয়? আল্লাহ কোরআনে বলেন, অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এর বাংলা অর্থ হলো সব সমস্যার সমাধান। যারা বলতেছেন না বিপদত পড়ে যাবেন। কিসের গলা ডাকছে রে? যে বলবো সব সমস্যার সমাধান, আমি বলছি বিএনপি হন, আওয়ামী লীগ হন, জাতীয় পার্টি হন, জামাত হন, তাবলিগ হন, ভিতরে যতক্ষণ এক থাকবে ততক্ষণ। আওয়ামী লীগ যদি বলে আমার দল ক্ষমতা ছিল, আমি সামনে দাঁড়াবো, যা যাবি। বরং জামাত ইসলাম কই ভাই আমি কাতারত আছি, তুই সামনে যা। সামনে পারিস না, আমরা সব জায়গার সামনে যাই না ভাই। বিএনপি বলতে ভাই যান আপনি যান, খুব বেশি ভাই আকামত দেবো ভাই, আকামত দেবো। আমি যুদ্ধ অপরাধী রে, আমার সামনে দিয়ে তোরা কি নিয়ত করবো? দেখতে দায়িত্ব বিহাদার ইমাম করা লাগবে, পারবো? তখন বলতেছে ভাইজান আপনি বাইরের কথা ভিতরে কোন কেন? আপনি জামাত, আমি আওয়ামী লীগ, ওই বিএনপি, ওটার বাইরের কথা, ভিতরের কথা আমরা তিন ভাই একসঙ্গে কাতারবদ্ধ হতে চাই। ধরে কোন ঠিক না? তো আমরা বাইরে কি করি পরের কথা, ভিতরে কি করতেছি এই হিসাবে স্লোগান দেওয়া লাগবে। রাজি আছেন? সব সমস্যার সমাধান আপনার দিতে পারে আল কোরআন। সব সমস্যার সমাধান আল কোরআনের আলো, সংসদে জালো, লিল্লাহে তাকবীর।
আল্লাহ রাসূল বলেন, খাদিজা, ঈমান গ্রহণ করার পরে আপনি আল্লাহর সঙ্গে যে সম্পর্ক গড়ে তুলেছেন, আল্লাহ আপনার পঞ্চাশ হাজারের বছরের কবরকে জান্নাত বানায়া দিবে। আপনারা বলেন তো, কবর যদি জান্নাত হয় তাহলে পঞ্চাশ হাজার কি আর এক কোটি কি? না, চিন্তা করে দেখেন, কবর যদি জান্নাত হয়ে যায় আর পঞ্চাশ হাজারের চিন্তা করে লাভ আছে? জান্নাতে তো আপনি কয় হাজার বছর থাকবেন, কথা হয় না। আল্লাহ কোরআনে বলেন, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। খালি একবার ঢুকে দেখেন, চিরস্থায়ী ভাবে আল্লাহ জান্নাত দিয়া দিবে। খাদিজা বলতেছে, রাসূলুল্লাহ, আপনার কথা আমার বিশ্বাস হয়, আল্লাহ আমার কবরকে জান্নাত বানায় দিবে, এই কথা আমার বিশ্বাস হয়। রাসূল বলে, বিশ্বাস যদি হয় তাহলে আপনার আমার হাতটা ছাড়েন। এই যে গভীর রাত্রে ঘুম ভাঙ্গা দিয়ে হাত ধরে আছেন, বিশ্বাস যদি হয় তাহলে আমার হাতটা ছেড়ে দেন। খাদিজা বলে, রাসূলুল্লাহ, হাত ছাড়ার আগে আমি তিনটা জিনিস আপনার কাছে চাইবো, আপনি কি আমার দিবেন না? হাতটা ছাড়ার আগে আমি আপনার কাছে তিনটা জিনিস চাইবো, আপনি কি আমার দিবেন না? সঙ্গে সঙ্গে নবী গভীর রাত্রে বললেন, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। কয়বার? খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমি কিছু চাইবো, এই কথা শোনার পরে আপনি তিন তিনবার নাউজুবিল্লাহ উচ্চারণ করলেন, কারণ কি? রাসূল বলে, খাদিজা, ঈমান গ্রহণ করার পরে আল্লাহ ছাড়া অন্য কারো কাছে চাওয়া যাবে না। যাবে? উকিল যদি কয় যে রাষ্ট্রপতির কাছে দরখাস্ত রাখেন, রাষ্ট্রপতি যদি আপনাকে মাফ করে দেয় আপনার ফাঁসি কার্যকর হবে না। কি উকিল বলতেছে?